সি যে কতটা বুঝে কইছি না না বুঝে কইছি না কি নিউজ অফ বিএনপি এর না বুঝে কথা বলে সেটা না বুঝে দেখি বুঝতে সুজিতকে গান্ধী বলতো তার দলে করনীরাও যখন অমলিক ক্ষমতা আমি সেই সময় ওনার সমালোচনা করেছি কারণ আমার সব সময় মনে হয়তো উনি এখনো তারুণ্যে আটকে আছেন এটা শুনে আবার মনে করেন না যে এটা ভালো উনি ওনার বাম ওরিয়েন্টেশন ছাড়তে পারেন নাই তরুণ বয়সে 60 দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন আমি एग्जांपल দিই উনারে বক্তব্য সমালোচনা করিছিলাম উনি আইএমএফ এর দিন নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকে আইএমএফ এর শর্তে বন্দী সরকার এটা তো বামেরা কয় আইএমএফ খারাপ আইএমএফ এর শর্ত খারাপ এটার নামই যাবে না এটা আরাম আরাম না হলো তো মাครুপতেই সিসিসি আইএমএফ সি সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি এটা কেউ নে আচ্ছা বলন্ত তো বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ সালে টিকতে পারবেন উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়েন ছিল হুদায় এই সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই আমার বিএনপির লোকজনরা এই দাঙ্গে খুব অপছন্দ করে তারা মনে করতেছে আমি হুদাই বিএনপির টুপকিতে আঙুল দিতেছি রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে আর ওদের রোগ ধরা পড়েছে তাই দিছি এরপর দেওয়ার আগে এক্সকিউজ মি কয়ানি মুনি ইংরেজি যেহেতু কমো টিকি ঠিকই কমো তো বিএনপি নেতা মির্জা ফখরুল কথা শুনলে মনে হয় এরা কেন হুদাই রাজনীতি করিছে রাজনীতির রয় না না রাষ্ট্র বোঝে না ক্ষমতাও বোঝে না তা যারা এনএনএন দল ইন্ডিয়ার কলেজ ছাইরা বসে উনি যুক্তি দিচ্ছে কেন দুটো নির্বাচন করতে হবে তো দুটো কারণ কইছে এক নম্বর কারণ হইতো যে স্থিতি দুই নম্বর হইতো যে গভর্নেন্স বা সুশাসন এটা বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বোঝেন না আসেন এই বিষয়টা একটু বিস্তারিত কইরা বুঝেনি

যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল তাদের গুলি খাই জনতা পিছু হটে নাই দিয়ে মাইডের ট্যাংকি রেখেছে রাস্তা রাস্তায় গুন্ডাগুলোকে গান গেয়া গান গাইয়া হারমোনিয়াম বাজার বিপ্লব হয় নাই রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে এই বিপ্লবী সহিংসতা আবার মাথায় রেখেন বিপ্লবী অহিংসতা ছাড়া হাসিনা হতো না আমি কইছিলাম আমলা গুড়াকে ধৈর্য ফ্ল্যাট করে দেন আর্মি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত আমাদের তো একটারা গুলি করলে একটাই যায় আর ওদের একটারে ফ্ল্যাট করে দিলে পলাইতো আপনারা কেউ কইবে না বিপ্লব শুধু ওইশ্রী না হ্যাঁ বিপ্লবের একটা দুর্গন্ধযুক্তি আছে ঐশ্বরিয়া রায়ের আছে ওই কথা আমরা স্বীকার করতে চাই না কিন্তু দুই দিন আগা বন্ধ হইলে জানবেন গুরুত্ব কত ক্ষমতা হইতেছে এই হ্যাডম আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা তার দাবরা দেওয়ার ক্ষমতা তাই দেখবেন যারা জনতাকে মোবিলাইজ করতে পারে উদ্বুদ্ধ করতে পারে তাদের শত্রু বানানো শুরু করছে বাঙ্গু এলিটরা বিএনপি বেশি গিরা তাদের আশঙ্কা এরা যদি না থেমে আমার উপরে চরব হয় তাহলে তো আমরা শেষ এই ভয় থাকা ভালো জনতার ভয়ে রাষ্ট্র প্রশাসন বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবার লুটপাট শুরু করবে এরা মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে তাহলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন কারণ প্রফেসর ইউনুস নাই ছাত্ররাও নাই বিএনপি পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার সাদ আর তারপরে সব করে ঢুকে পড়া আওয়ামী লীগ যা মাত্র নাকি লাইনে সত্য মিথ্যা জানি না বিএনপির লোকেরাই কইতেছে আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে ভালোই ভালোই মজাই মজা মহিলা আর তখন কে কারেগের প্রধান বিরোধী দল বানাবে এই প্ল্যান উনিশশো পঁচাত্তরের শহরদ্বীপ বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে মাত্র ৬ বছরের মতো ইন্ডিয়ান এজেন্ট এর সাথে ইন্ডিয়া ক্ষমতা বসায় তারপরে আবার আওয়াম ফিরে এভাবে আগামী ইতিহাস লেখার কোশেষ করিচ্ছে ইন্ডিয়া বিএনপি এমনিতে এমনিতে ক্ষমতায় যেত কোন কারণে আমার মাথায় আসে না বিএনপির ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইলো বিএনপি এখন হা কইরা উঠবে কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি আসুক বিএনপি ক্ষমতা এটা জিনিস কয়ে দিই দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাওয়া চুক্তি বাতিল করে কিনা বিএনপি ইন্ডিয়া বিএনপি রা বুঝেছে যে ইসলাম পন্থীরা বড় হইতেছে লিগ না থাকলে সেটা এটা সামলাইতে পারবে না দেখেন রিপাবলিক টিভি কি বলে ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে ইন্ডিয়ার কলেজে উঠছে তার শোনেন দেখেন এরে করে দিচ্ছে বিএনপি ঠিক কি না তদিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে কারণ ভারতের দ্বারা একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতো তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধ হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই আমি এটাকে ভবিসন্ধানই করে দিচ্ছি এবং আরত্ব বিষয় আমি বলছি যে বিএনপি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন যখন তারা একক প্রচেষ্টায় ইউনুসকে সরাতে পারে না তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে ইউনুসকে সরাতে রাস্তায় নামতে বাধ্য হবে ঠিক এসব বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং শেখেছিল একসঙ্গে রাস্তায় নেমেছিল ঠিক সেভাবেই নামবে কারণ ইউনুসকে তাদেরকে সরাতে হবে দেখেছেন এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরই শেষ হয়ে যায় ও কিন্তু ওই সময় উনিশশো পঁচাত্তর সাল এ পরে জিয়াও আওয়ামী পছন্দ করেছিল কেন জানেন তখন বিএনপি অবশ্যই জিতত কিন্তু বিরোধী দল খন্দকার মুস্তাকের পার্টি মুস্তাকা হয় চুরির অভিযোগে সারা হয় উনিশশো সালে সালের ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন খন্দকার মুস্তাক দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতারা জেলে দেখা হয় যা 38 আসন পায় আর 39 টা আসন পায় আমলিগ বিরোধী দল হয় খন্দকার মোস্তাক দল গঠন করে নির্বাচন করতে গেলে আমলিগের অবস্থানটা উনি নিতেেন আমলিগের ভোটে বেশিরভাগই উনি পাইতেন ওনার ভোটারেরা মুসলিম লিগে ভোট দিছিল তখন আর মুসলিম লিগ ওই নির্বাচনে 20 আসন পাইছিল এইদিকে নিয়ে যাতেছে বাংলাদেশের ভবিষ্যতর বিএনপি এবার আসেন মির্জা ফকরুলের গভর্নেন্সের প্রশ্নটা একটু আলোচনা করি সুশাসন আসলে কি মানে হইতেছে রাস্তাঘাট হবে সুন্দর সুন্দর রাস্তা থাকবে রাস্তায় আলো থাকবে ট্রাফিক জ্যাম হবে না শান্তি শৃঙ্খলা বজায় থাকবে জিনিসপত্রের দাম কম থাকবে শান্তির শান্তি আর সবাই শান্তির ছেলে হয় কাল কাটা দেখে কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা এটা তো সিটি কর্পোরেশনের কাজ রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না আমাদের রাস্তায় তাহলে আর্মি লাগে কেন কূটনীতি লাগে কেন ইসকনের সিময়া জেলে রাখতে হয় কেন আপনাকে দেশের মধ্যে আর দিল্লি দিল্লিস্টাদের বিরুদ্ধে কথা বলতে হয় কেন একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন বিরুদ্ধে কথা কথা কেন রাজনের আওয়ামী লীগের বিচার চাইতে হয় কেন আয়নাঘর গুমের রাষ্ট্র তৈরি হয় তার মানে পৌরসভার কাজ ছাড়াও রাষ্ট্রের গভীর কোন কাজ আছে কি সেটা রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হইতেছে ক্ষমতা প্রশ্ন শত্রু মিত্রের প্রশ্ন রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয় সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে তারপরে রাষ্ট্রের ধারণা গভর্নেন্স সুশাসন ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটু আলাপ করি না স্যালসাল আর কি রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পন্ডিতের দুই রকম সংজ্ঞা আছে দুই বিখ্যাত একজনের নাম হচ্ছে ম্যাক্স ভেভার আমরা ওয়েবার কই হ্যাঁ আর আরেকজন হচ্ছে মিশেল ফুকো

রাষ্ট্র জ্ঞান বিভাজন বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কেমন করে নিয়ন্ত্রণমূলক স্কুলে শেখানো হয় একজন নাগরিক হয় সেখানে হয় এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে এই সত্যিকে বলছিলেন বায়ো পাওয়ার জৈব ক্ষমতা এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স এটা বুঝতে হবে না বুঝলে মির্জা ফখরুল্লাহ গভীরে যে বুঝে দেখি আরো দুইজনের কথা কইতে হবে আর হান্না আরেন্ট। এই দুইজনের কথা আলাপ করতে হবে গভর্নেন্স বা সুশাসন কথাটা এসছে মূলত নিউ লিবারেল আলাপ থেকে এখন খুঁবেন দাদা নিও লিবারেল আবার কি এই নিউ লিবারিজমটা বুঝতে হবে তাহলে বুঝবেন বিএনপি উন্নত মানের ভালসুন এবং দুনিয়ার বা রাষ্ট্র কিছুই বুঝে না কি এটা না বুঝে দেখি হ্যাঁ হলো এমন একটা চিন্তাধারা বা নীতি যেখানে বলা হয় যে সরকার যত কম হস্তক্ষেপ করবে তত বাজার ভালোভাবে চলবে অর্থাৎ বাজারই সমস্ত সমস্যার সমাধান করে দিবে রাষ্ট্র শুধু সহায়তা করবে নিয়ন্ত্রণ করবে না তো এটা কি কি ভাবে করা হবে এটা যে বেসরকারি কারণ করে দাও সরকার নিজে কিছু চালাবে না সব প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পানিশরবরা প্রাইভেট কোম্পানিকে দাও হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দাও বিদ্যুৎ কোম্পানি প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও তারপরে শিক্ষা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পুলিশও দিয়ে দাও প্রাইভেট কোম্পানিকে দুই নম্বর ব্যক্তিগত দায়িত্ব সমস্যা হলে নাগরিক নিজেই দায় যেমন আপনি বেকার এটা সরকারের দোষ না আপনার দোষ কারণ আপনি দক্ষ না দেশ আমার দোষ আমার মনে আছে

আর কি যত ভর্তুকি আছে মানে ধরেন আপনি যে সার পান এটা ভর্তুকি দেয় সরকার করলে সেজন্য আপনি কম দামে সার পান বীজ পান এটা ভর্তুকি দেয় এই ভর্তুকি দেবে না স্বাস্থ্য শিক্ষা ভর্তুকি সবকিছু তুলে দেবে ঠিক এইভাবে গরিবের চালের উপরে ভর্তুকি তুলে দেবে সারের উপরে তুলে দেবে বিদ্যুতের উপরে তুলে দিবে ডিজেল তেলের উপরে তুলে দেবে ভর্তুকি এ দিবে না কিন্তু ব্যাংকের লোকসান আবার সরকার পূরণ করে দেবে টাকা চেপে বুঝে কেন সমস্যার এর ফলে গরিব আর কোনো সুরক্ষা পায় না দরিদ্র মানুষেরা সুরক্ষা পায় না সমস্ত সুরক্ষা পায়ীব আরো রাষ্ট্র তার সবকিছু বাজার ঠিক করবে সামাজিক নিরাপত্তা নষ্ট হয় মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে তার মানে হচ্ছে নিয়ম মানে মনে রেখে বাজার আগে মানুষ পড়ে লাভ আগে ন্যায় পড়ে প্রাইভেট ভালো পাবলিক খারাপ তাহলে বুঝুছাও যে গভর্নেন্স বা সুশাসন কি জিনিস এই বিশ্বব্যাংক আইএমএফ এইটা বলে যে নাগরিক বলে কিছু নাই কনজিউমার আছে ভোক্তা আসে। তো বিশ্বব্যাংক আইএমএফ মানুষ নাগরিককে দেখে কনজিউমার অফ পাবলিক সার্ভিস মানে রাষ্ট্রীয় সমস্ত সেবার ভোক্তা সে নাগরিক না আর রাষ্ট্র হইলো সার্ভিস प्रोवाइडার এ সার্ভিসটা দেবে কিন্তু হানার এন্ড বলছে রাজনীতি মানে শুধু গভর্নেন্স না রাজনীতি মানে হইলো পাবলিক স্পেসে মানুষের অংশগ্রহন বিতর্ক মত প্রকাশ যদি মানুষের স্পিচ এবং অ্যাকশন মানে বক্তব্য এবং কাজ রাষ্ট্রের কাঠামতো জায়গা না পায় তাহলে সেটা নিছক শাসন ব্যবস্থা রাজনীতি না সেজন্য আমি কয়েছি যে বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেন একটা দল হইছে হাবার মাস আবার কইছে যে গণতন্ত্রের প্রাণ হচ্ছে ডেলিভারেটিভ ডেমোক্রেসি মানে হইতেছে জনগণের মধ্যে মত বিনিময় যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশে দেখেন না সে গণমাধ্যম নিয়ন্ত্রিত সংসদে বিতর্ক করতে পারে না হয় না সেখানে গভর্নেন্স যতই ভালো হোক না কেন সেটা জনগণের রাষ্ট্র হইতে পারবে না আর একজন আছেন লি আলতুসার মেলা পন্ডিতের কথা করছি কিন্তু এগুলো শোনা দরকার আর কি তাছাড়া আসলে বোঝা মুশকিল অনেক জটিল বিষয় তো তো লি আলতুসার রাষ্ট্রকে দেখতে দুইটা যন্ত্রের সমষ্টি একটা হচ্ছে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস মানে জাতি আপনি কি আর কি মানে ধরেন পুলিশ আর্মি মিলিটারি র্যাব ইত্যাদি ইত্যাদি আর একটা হচ্ছে ইডিওলজিক্যালি স্টেট অ্যাপারেটাস তার মানে মতাদর্শিক যন্ত্র যেমন স্কুল ধর্ম পরিবার বাংলাদেশের দুই কাঠামো আজও হওয়া তাই শুধু প্রশাসন ঠিক করলে রাষ্ট্র বদলাবে না ক্ষমতার আদান প্রদান এবং দরকার তো ক্ষমতার প্রশ্নটা কেন জরুরি আরেকটু বুঝে দেখি ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের প্রকৃতি বৈধতা এবং নৈতিক অবস্থানকে পুনর্মূল্যায়ন করা রাষ্ট্রকে যদি শুধু গভর্নেন্স বা পরিচালনার যন্ত্র হিসেবে দেখা হয় তাহলে আমরা মূল রাজনৈতিক প্রশ্নগুলোকে পাশ কাটায় চলে যাব কে শাসন করতেছে কাদের স্বার্থে করতেছে শাসন এবং জনগণের উপরে সেই শাসনের প্রভাব কি মিশেল পুরো একটা ধারণা আছে পাওয়ার নলেজ ধারণা এখানে বলতেছে সে বলতেছে পাওয়ার ইজ এভরিওয়ার বিকজ ইট কামস ফ্রম এভরিওয়ার তার মানে ক্ষমতা সব জায়গাতেই আছে কারণ এটা সব জায়গা থেকে ক্ষমতা আসে মানে সব ক্ষমতা কেবল রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে আসে না এটা সবাই থাকে সামাজিক কাঠামোর প্রত্যেকটা কোনে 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 তাই রাষ্ট্রের ক্ষমতা বোঝা মানে নাগরিকের জীবনের উপরে তার প্রভাব বোঝা গ্রামসি সে একটা কথা বলছিল হেজিমনি হ্যাঁ এই হেজিমনি জিনিসটা মানে হইতেছে কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব একটা নৈতিক কর্তৃত্ব রাষ্ট্র শুধু বল প্রয়োগ করে না সে মানুষের মানুষকে সম্মতিতে বাধ্য করে এই সম্মতি আদায় শিক্ষা দিয়ে ধর্ম দিয়ে মিডিয়া দিয়ে সাংস্কৃতিক সাথে প্রথম আলো রেলিস্টার লাগে কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো রেলিস্টার বোঝা গেছে এই জিমনি তৈরি করে এই জন্য সাথে লাগে এই জন্য মন্দির শোভাযাত্রার সাথে লাগে কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে আমরা এমনি জিয়াফতের গরু ফেলে যাব করি না বুঝছাও এমনি বলি না যে अपनের আলো যা বাংলা করে দেব দিল্লি স্টার যা বাংলা করে দেব এমনি না কারণরা সম্মতিতে বাধ্য করে আমার যেটা রাজনীতি নাশ উল্টা রাজনীতি মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করেছে তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলিনা তাহলে এই যে নৈতিক কর্তৃত্ব যেটা তৈরি করতে চায় সেইটাকে স্বাভাবিক বলে মেনে নিই শুনে মনে হয় আরে সর্বনাশ প্রথম আলোকে কেন কিছু বলবো আমরা প্রথম আলো তো একটা সংবাদপত্র স্বাধীন গণমাধ্যম এটা কিছু কওয়া যাবে না তাহার ইংরেজি তার কথা কইছে যে মানে ক্ষমতা বিষয়টা ইংরেজিতে এটা করছে যে পাওয়ার করসপন্ড টু দ্য হিউম্যান এবিলিটি নট জাস্ট টু অ্যাক্ট বাট টু অ্যাক্ট ইন তার মানে মানে গান যেভাবে গাওয়া হয় সেই একই ভাবে যদি কাজ করে সমস্ত জনগণ তাহলেই সেটা ক্ষমতা হয়ে ওঠে গণ ক্ষমতা হয়ে ওঠে এবং সম্মিলিত মতামত বলে এটাকে পাবলিক উইল যদি একসাথে কাজ করে এটা গণ হয়ে ওঠে সবার সম্মতিতে সবাই যেটা চায় সেটা যদি কাজ করে রাষ্ট্রে তাহলে যদি পাবলিক প্রতিফলিত করতে না পারে তাহলে এটা ক্ষমতার ন্যায্য রূপ না তা হয়ে যায় আধিপত্য শুধু নির্বাচন দিয়ে বৈধতা নির্ধারিত হয় না বৈধতা নির্ধারিত হয় ইন কনসার্ট। জনগণের সম্মিলিত মতামত প্রতিফলন করার মধ্যে মানে এই যে নারী নীতি এটা কনসার্ট হয়নি গেছে আধিপত্য নারীবাদীদের আধিপত্য এটা জনগণের ইচ্ছা না সেই জন্য এই যে নির্বাচন গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল এই গণতন্ত্র কি পাবলিক উই এটা প্রতিষ্ঠিত হওয়া হয় না ঐ না করতে পারবে না গণতন্ত্র শেষ কথা না কথা হইতেছে পাবলিক উইল জনগণের আকাঙ্খাকে প্রতিফলিত করতে হবে জনগণের আকাঙ্খ কি ওটাই তো জানে না তো আরেকজন ইমানুয়েল ওয়ালাস্টাইন সে আরেকটা আচ্ছামত করে কথা কইছিল কইছিল আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গণতন্ত্র পাই একটা চিত্রণাতো আট섯 চিত্রণাতো যেখানে রাজনৈতিক প্রতিযোগিতা হয় কিন্তু বাস্তবে ক্ষমতার কাঠামো পরিবর্তিত থাকে এটাই করতে যাইতেছে বেন্ট তাই নির্বাসন মানে গণতন্ত্র এই সরলীকরণটা ভাঙতে হবে তাই ক্ষমতার উৎস প্রভাব এবং বিশ্লেষণ করাটা জরুরি হাবারমাস তার একটা তত্ত্ব আছে এটা ডেলিভারিটিভ ডেমোক্রেসি একটা তত্ত্ব আছে তিনি বলছেন বৈধতা তা আসে জনপরিষদে জনগণের কমিউনিকেটিভ পাওয়ার থেকে মানে যেখানে সাধারণ মানুষের মত প্রকাশ বিতর্ক যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ থাকে না সেখানে নির্বাচন যতই হোক রাষ্ট্র জনগণের না বরং এক এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে দাঁড়ায় এই জন্য মির্জা ফকুলেরা বিএনপিরা ইউটিউবอต দিসে লাগিছে কারণ জন কমিউনিকেটিভ পাওয়ার আছে কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে এরাই পাবলিক স্পেসে জন পরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে এখানে মত প্রকাশ করে বিতর্ক করে যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হওয়ার ঠাকাটা জটিল হয়ে যাইতেছে এই জন্যই আমাদের উপরে ছড়া হইতেছে বিএনপি তো এই রাষ্ট্র কিন্তু শুধু গভর্নেন্স না এটা শ্রেণীগত নৈতিক প্রকল্প রাষ্ট্র কেবল আইন ট্যাক্স বা নির্ধারণ মেশিন না এটা একটা নৈতিক শ্রেণীগত প্রকল্প যার মাধ্যমে কোন গোষ্ঠী অন্যদের জীবনযাত্রা ভবিষ্যৎ এবং স্বপ্নকে নিয়ন্ত্রণ করে তাই এইখানে দখল প্রতিরোধ এবং পুনর্গঠনের জায়গাটা হইতেছে ক্ষমতার কেন্দ্রীয় প্রশ্ন ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবাগ্রহীতা না রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা মির্জা ফখরুল বলছে যে সে সুশাসন বা গভর্ন চায় যেটা রাষ্ট্রভাব নাই নিউ পলিসি আমরা তো বুঝলাম কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিউ লিবার পলিসি নাই কিন্তু সে যদি সে মনে করে যে নিউ লিবার পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই আছে কিন্তু মুশকিল হইতেছে যে এরা তো বুঝা বলেনি শুই বলছে হুইনা মুসলমানের মতো একত্রিশ দফার অন্তত পাঁচটা দফা আছে যার নিউ লিবারি উল্টা একেবারে উল্টো সাংঘর্ষিক হয় আপনি নিউ লিবারেল পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবেন না অথবা একwidetilde দফার পাঁচটা দবা ইমপ্লিমেন্ট করতে পারবেন না তবে আপনারা কোনটাই পারবেন না কারণ আপনারা তো বুঝা করেন না একwidetilde দফা তো আসেন দেখি একwidetilde দফার মধ্যে কোনটা কোনটা নিউ লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক 117 মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা এটি নিউ লিবারেল নীতিতে 6 মুক্ত রাখা হয় মজুরি নির্ধারণে রাষ্ট্র হস্তক্ষেপ তো করতে দেবে না নিউ পলিসি। কিন্তু এই দফায় রাষ্ট্রের ভূমিকার কথা বলা হয়েছে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে বাজারের উপর হস্তক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরছে এটা তো করতে পারবেন না নিউ পলিসিতে একটা করবেন একটা করতে পারবেন না পারবেনই না এটা করতে ছাব্বিশ নম্বর দফা সবার জন্য স্বাস্থ্য নীতি বাস্তবায়ন এইটা তো নিউ লিভারেল পলিসির উলটা আপনি স্বাস্থ্যকে স্বাস্থ্যসেবাকে বেসরকারীকরণ করতে হবে ব্যক্তিগত খরচের উপর নির্ভরশীল করতে হবে রাষ্ট্র খরচই করতে না এই দফায় রাষ্ট্রের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করার কথা বলা হয়েছে এইটা নিউ লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক সাতাশ নম্বর দফা কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা নিউ লিবারেল অর্থনীতিতে কৃষি পণ্যের বাদ বাজার নির্ধারণ করবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার কথা বলা হয়েছে যা বাজারের স্বাধীনতার ধারণের সাথে সাংঘর্ষিক যেটা নিউ লিবারেল পলিসিতে আছে সুশাসনে আছে একুশ নম্বর দফা স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে স্বশাসিত এবং ক্ষমতায়ন করা

নিউলিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক তার রাষ্ট্র রাজনীতি এবং বিএনপির অনুদাপনের দুর্বলতা আছে না বাংলাদেশের রাজনীতি এখন এমন একটা অদ্ভুত সন্ধিক্ষণ চলতেছে যারা রাষ্ট্র ক্ষমতার বাইরে তারা রাষ্ট্র নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানায় ফেলছেন এই বাস্তবতার প্রতিক্রিয়া না থাকলে ইতিহাসের গতিপথ বদলাবে না এমন প্রেক্ষাপটে বিএনপি নিজেকে রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরতে চাচ্ছে কিন্তু সমস্যা হলো তারা এখনো পর্যন্ত একটা দল একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি কেন পারেনি তা বুঝতে হইলে নেতৃত্বের চিন্তার কাঠামো রাজনৈতিক খতায় দেখতে হবে এবং আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র নেতা এবং মুখ তার চিন্তাধারা অনেকাংশেই সত্তর দশকের বাম রাজনীতিতে আটকা আছে তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তবন্দী হয়ে তখন তার বক্তব্যের মূল্য আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে যখন ফখরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে গভর্নেন্স নিয়ে বিনিয়োগকারীর কাছে যদি বিএনপি সত্যি রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি গভর্নেন্স না ক্ষমতা রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয় জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয় এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল একটা রাজনৈতিক পার্টি না রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না তাকে কেন হটানো কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা সেই জবাব বিএনপির কাছে নাই যদি রাষ্ট্রকে শুধু সুশাসনের প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইয়া যাবেন কারণ মানুষ শুধু পরিষেবা চায় না তারা সম্মান চায় নিরাপত্তা চায় আত্মমর্যাদা চায় মানে সেই মর্যাদার স্থাপনা বিএনপি যদি সত্যি রাজনৈতিক শক্তি হতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না তাকে বুঝাই দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র তৈরি করতে চায় কিভাবে নাগরিকদের সেই রাষ্ট্রের সহযাত্রী করতে চায় রাজনীতি মানে শুধু নির্বাচন না রাজনীতি মানে দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব